যার ঘরে কুরবানির তিন দিন অর্থাৎ সামনে তো শনিবারে কুরবানি শনি রবি সোম এই তিন দিন কুরবানি করার দিন কয় দিন এই তিন দিনের ভিতরে যার ঘরে সাংসারিক দৈনন্দিন প্রয়োজনীয় সব পরে ডানিও নাই বামেও নাই দিনাদাই কিচ্ছু নাই তার কাছে এই তিন দিনের ভিতরে এক লক্ষ পাঁচ হাজার টাকা বর্তমান নগদ টাকার দামে বর্তমান নগদ দামে সাড়ে বান্ন ভরি রূপ দাম দুই হাজার টাকা ভরি হলে এক লক্ষ পাঁচ হাজার টাকা হয় কের দোকানের পুঁজি যদি এক লক্ষ পাঁচ হাজার টাকা থাকে ওই লোকটার সংসার চলার পরে দোকানটা ঠিক আছে দোকানের মালের মূল্য আছে এক লক্ষ পাঁচ হাজার ব্যাংকে ক্যাশ আছে এক লক্ষ পাঁচ হাজার অথবা অথবা তার ঘরে ক্যাশ আছে এক লক্ষ পাঁচ হাজার এই লোকটার উপরে কুরবানি ওয়াজিব এই লোকটা যদি কুরবানি এই তিন দিনের মধ্যে না করে হুজুর আলাইসালাম বলেন মা আল্লাহ তালা যাকে কুরবানি করার তৌফিক দিয়েছে সে যদি কুরবানি না করে হ্যাঁ যার তৌফিক দেওয়া হয়েছে সে যদি কুরবানি না করে তোর মতো সোর যেন গায় নামাজ পড়তে আসে না বুঝলো বাদাই মিয়া নামাজ পড়তে টাকা লাগে না এই যায় নামাজ এখন বগলই রে নাস্তি নাস্তি আক্কা তারা সে দাঁড়াইছো এ কুরবানি করিস সেইটা কোরবানি করবো এবার যারা খাবে তারা বাড়ি আসবে না উনার যে শগুন গুলো গরু খাবে সে শগুন গুলো বলে এবার ডাকাতা এই জন্যই কুরবানি করবে না আছে না তোমার ঈদগায় জাতি মারা আসে গেটি ধরে বেরোয় দিবেন ওই যাই আল্লাহ রসুল নিষেধ করেন রহমাতে আলম নবী বলেন তুই কুরবানি কর তুই কুরবানি করিস তো ফিক থাকা সত্যি বেরিয়ে আছে কিদ গা আসছে কি জন্য তোর জন্য ঈদগা না কুরবানি করা ওয়াজিব এই কুরবানির পরিমাণ বললাম তো মালের পরিমাণ এখন এদিক খেয়াল করেন এদিক খেয়াল করেন ফ্যামিলিতে আব্বা আছে আব্বা নিজের কামাই নিজে আলাদা রাখে এখনো বাগজক করে দেয়নি ছেলেদের চারটে ছেলে আছে স্ট্রং চারটে ছেলে সাবালেক সাবালেক ঘর পারে যার যার তার তার কাছে ফ্যামিলিতে আব্বা মুরব্বী এ খেয়াল করেন আব্বা মুরব্বী আছে চারটে সাবালেক ছেলে আছে আব্বা একা নামাজ পড়লি তো বাকি চারজনের ফলা লাগবে না কথা আপনি স্বামী পুরুষ নামাজ পড়েন আপনার স্ত্রী তো নামাজ না পড়লে হবে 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 বড় তিনটে মাই আছে দামলা দামলা বিশ্ববিদ্যালয় পড়ে ওরা তো নামাজ না পড়লে হবে তাহলে সাবালে গড় পরে যার যার শরীয়ত তার তার তাই তো নামাজও যেমন তার তার রোজাও তার তার জাকাতও তার তার হজও তার তার কুরবানিও তার তার কাজেই আব্বার টাকা আব্বার কাছে আছে আব্বা ধনী মানুষ বড় ছেলেটা মোটা চাকরি করে সেও তার কাছে এক লাখ পাঁচ হাজার আছে মাইজেটা চাকরি করে তারও এক লাখ পাঁচ হাজার আছে সাইজেটা ব্যবসা করে তারও এক লাখ পাঁচ হাজার আছে বউ বউটা আলাদা পুঁজি জোগাড় করছে ছেলেটা টাকা দিতে দিতে মারে এক লাখ পাঁচ হাজার টার মালিক বানায় তুই দিছে এই সব কয়জনের উপরে কোরবানি অজিব বাড়িতে গোস্ত খাওয়ার জন্য মুরব্বীতে যাই আটের তেটা কিনে এনে জবই দিয়ে সবাই খাওয়াই শুধু মুরব্বীর আদায় হবে বাকি ছেলেদের পক্ষ থেকে আদায় হবে না যার যার মাল আছে তার উপরে অজীব এই কুরবানি প্রত্যেকের উপরে এটা একবার দিলে হবে হবে না প্রত্যেক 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 বছর দিতে বছরই মালের উপরে প্রত্যেকবার অজীব কথা কি বোঝা গেছে এবার কুরবানি করছেন যে কয়জনে মিলে তার ভিতরে সাতজনের ভিতরে ছয় জনের টাকা হালাল একজনে শুধু সুদিয়া সমিতিতে সুদিয়া সংস্থায় চাকরি করে সুদের প্রতিষ্ঠানে এক সুদের প্রতিষ্ঠানের নাম কইলাম না কি কি সুদের প্রতিষ্ঠান সবাই জানেন যেই প্রতিষ্ঠানে সুদে লেনদেন হয় ওই প্রতিষ্ঠানে চাকরি করে সে জায়গায় নিয়মিত ডিউটি করে সে জায়গার থেকে বেতন পাইছে ওই বেতনের টাকা দিয়ে ডিউটি করে ডিউটিতে ফাঁকি দেয় না ওনার মনের বিশ্বাস যে আমি তো ডিউটিতে ফাঁকি না কাজে আমার চাকরি হালাল আমার বেতন হালাল কিন্তু তোমার প্রতিষ্ঠানটা সুদের প্রতিষ্ঠান ওই সুদের প্রতিষ্ঠানে যে চাকরি করে বেতন পাইয়া এই সাত বাগির এক বাগি হইছে এর কারণে বাকি ছয় বাগির কুরবানিও বাতিল আর যে ডাইরেক্ট সুদ খায় সে তো আসেই আর এক জায়গা যে ঘুষখর ঘুষের টাকা দেশে আপনাদের অজান্তে যদি এমন করে সুদ করার ঘুষখর ঢুকে পড়ে যে আপনার ছয় জানেন না তাহলে আপনাদের যা আপনাদের কাছে নেকি পাবে কিন্তু মুহূর্ত হিসেবে কুরবানি বাতিল হয়ে গেছে ওর কারণে এখন কেয়ামতের ময়দানে যাইয়া ওর অন্য অন্য নেকি থেকে আপনাদের ছয় জনের কুরবানির নেকি আল্লাহ তালা দিয়ে দেবে আর আপনাদের কুরবানি নষ্ট হওয়ার গুণা সব ওর গাড়ি যাই অর্থ করে বড় গরু নাই আপনি ছোট গরু দেন তবুও বুষ্খর সুৎকর কে আছে কাঠ টাকার প্রতি ছন্দ আছে এই ছন্দ থাকা আলাদেরকে আপনি ভাগে নিয়েন না আপনি দরকার একটা ছাগল দেন তাও ভালো এদিক খেয়াল করেন আর একটা ছোট্ট মশালা করে দেই কথা কি বোঝা গেছে আপনি সারা বছর ভরে ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া কোনো মতে সংসার চালাইছেন ডানি বামে কিচ্ছু নাই দিনাও নাই এক টাকাও ডানিও নাই এক টাকাও আপনার পর কুরবানি অজেব না কিন্তু আপনি একটা বাসুর গরু একটা বাসুর গরু গত বছর দেড় বছরই একটা বাসুর আপনার সাউরি আপনার এদেশে বাসুর তাই এনে ফালতি ফালতি এবার কুরবানি তো আড়াই আড়াই বছর হয়ে গেছে বয়স কুরবানি জায়েজ হয়ে গেছে এইটা বাজারে বিক্রি করছেন দুই লাখ টাকা আর কোনো ভয়সা করি নাই সাউরির দিয়া বাসুর কুরবানির কুরবানির আগে হাটে বিক্রি করছেন দুই লাখ টাকা এখন আপনি ধনী হয়ে গেছেন আপনি এক লাখ পাঁচ হাজার টাকায় সেখানে দুই লাখ টাকা টাকা আপনার কাছে এই নেবে না লাখ দুই টাকার মালিক হয়ে গেছেন এই তিন দিন আপনার কাছে এই টাকা আসে ওর থেকে আপনার কুরবানি দেওয়া অজীব হয়ে গেছে আল্লাহ আপনার ধনী বানাই দিছে কয়েকটা হয়েছে তার দিকে উজুর হয়ে বদনজর বদনজর না নজর। কুরবানি দেয় তা থাকলো কি আল্লাহ কয় তোমার ওই দুই লাখ টাকার কাছে তো দুই লাখ টাকার কুরবানি চাচ্ছি না তুমি ওই দুই লাখ টাকার মধ্যে দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে দাও তাতেই তোমার হয়ে গেলো বাকি এক লাখ নব্বই হাজার টাকা তোমার থাক আমি তো তোমার কাছে দুই লাখ টাকা দিয়ে আর একটা কিনে দিতে করছি না কথা কি বোঝা গেছে কুরবানি দিয়ে দেয় যারা ছটে খাটে কয়টা মশলা বলবো আবার আরে কয় আর কথা কানার কাছে দুই চহির কথা এদিক দেখান রাজবর ভালো ভালো ওয়াশ করবো আপনারা বসবেন শুনবেন শেখবেন তা ঠিক আছে কিন্তু মাদ্রাসা লাগে নজর রয়েছে যে হুজুর পণ্যে কয়টা টাকা উঠে দিবে নে এই টাকা না উঠে দেওয়া পর্যন্ত তাকে জিববেই পানি নেই তবে টাকা কালেকশন করার জন্য মাহফিল না মাহফিল হলো আপনাদের বয়ান শুনানোর জন্য এদিক তাকান যদি দেন দেবেন শেষে কোনো দুঃখ নেই কিন্তু ওয়াশ শ্রেষ্ঠ শেষ পর্যন্ত হয়ে যাক কষ্ট হচ্ছে আপনাদের

শুনতেছেন কুরবানি কুরবানি করবেন হালাল টাকায় দিয়ে এক নম্বর কুরবানি যাদের অজীব হয়েছে তারা কুরবানি করবেন দুই নম্বর তিন নম্বর হলো কুরবানির পশুর ভিতরে আপনার মশালার দিকে খেয়াল করতে হবে অনেক কিছু অনেকগুলো মশালা আছে আগে প্রথা দেখছি আগে ছিল আমাদের ছোটবেলায় দেখছি যে মৌলবীরা জবই দিয়ে দিত মুল্লারে কাল্লা দিত মুরব্বীকে মনে আছে নাকি এখন কি দেয় নাকি দেয় না এর জন্য পর্যাপ্ত অস করছি তা করি নেই হয়তো কোনো একদিন কয়ে দিচ্ছে যে মোল্লারে কাল্লা দিলি কুরবানি হবে না বাস আপনার আমল করে ফেলাইছেন কেন এত তাড়াতাড়ি এই মশালাটার পর আমল করলেন কেন এটা আমল করাতে আপনাদের নিজস্ব লাভ আছে কাল্লা বাড়ি থাকতেছে আর যদি বলি যে মানুষ মারা গেলে সাত দিনের দিন মিলাদ দিয়ে জিলাপি খা যায় নাই কয়ে ও একটু খাতাম দুইয়েন জিলাফি তাও হুজুরা লাগছে এই কথাটা মানতি রাজি না কারণ এই জায়গা যদি এই মিলাদ নিষেধ মানি নেন তাহলে জিলাফির থেকে লস হয়ে যায় এই জন্য মশলা মানা যাচ্ছে না কিন্তু কুরবানি দিয়ে এক মূল্যারে কাল্লা দিতেন এই নিষেধ করছে এটা খুব তাড়াতাড়ি মেনে নিয়েছেন কারণ মাথা থাকতেছে গিলু থাকতেছে খাওয়া যাচ্ছে আল্লাহ তবু আমল করা তৌফিক দিক বলে না আমিন কিন্তু কুরবানির কাল্লা দেবেন না দেবেন না কিন্তু যে হুজুর জবই দিয়ে দেবে ওই হুজুরে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দেবেন কারণ কারণ আপনার কুরবানি আপনাকে দেয়াই দায়িত্ব কিন্তু আপনি দোয়া কালাম নিয়ম কানুন সব জানেন না এত বড় ঝুঁকি নিয়ে আড়াই তিন লাখ টাকা দামের গরুরে রে দিতে ভালোই শক্তি লাগে আর অনেক সময় ঝুঁকি হয়ে যায় জাঁকি মারিয়ে যদি উঠে যায় তাহলে ওই গরু একবার উঠতে যারা তাকে দাও ওর একটা শেষটা দেহ গরু আর ফেরে না যদি নাগালে পায় মোল্লারে কাল্লা খায় ছাড়িয়ে দেবে গরুটি এত বড় ঝুঁকি নিয়ে যে মৌলভী আপনার গরুটারে জবই করে দিল তিন লাখ টাকা দামের গরুটা হালাল করে দিল সে কিছু পারিশ্রমিক পাবে না এই পারিশ্রমিক তাকে টাকা দিয়ে দেবেন সাতবাগিতে বাগিতে করবেন টাকা দিয়ে সাত বাগিতে গরু কিনছেন পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে আর সাতশোটা টাকা কি না টাকা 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 করে আগামী বছর হুজুর তালাশ করা লাগবে না সোরা দাঁড়ায়নি আপনার দূরে দাঁড়ায় থাকবে কাকা আপনাকে এটা আগে মারি দিয়ে যাই আর এই ভয়সা করি দেন না বিদায় হুজুর হুজুর আনারটা জমাই দিয়ে যান আপনারটা আসরের আগে দিলি হবে না কাকা কারণ টাকা পয়সা দেন না দেবে হালাল যেটা হালাল সেটার পক্ষে আমি খুব শক্ত করে বলবো দুই নম্বর একটা মাসালা এর আগে রয়ে গেছে সেটা আরো এক নম্বর গরুর হাটে থেকে গরু কেনবেন হাসিল হাকি দিয়ে চলে আসেন যারা তাদের কোরবানি ক্ষতিগ্রস্ত হাটের মধ্যে দাম দর ঠিক করে এক দেড় হাজার টাকা যদি তিন লাখ টাকা দিয়ে গরু কিনে এক দেড় হাজার টাকা দেওয়ার ভয় থেকে বাড়ি দিয়ে লেনদেন করবো তুই গরু নিয়ে চলে যা জিজ্ঞেস করবি করবি না দাম দর হচ্ছে না ব্যস্ত না এই কয়ে বাড়ি নিয়ে লেনদেন করেন এই যে হাসিল কবিরা গুণা করছেন হাটের হক নষ্ট করছেন এই হক নষ্টের কারণে কুরবানি নষ্ট হয়ে যাবে কথা কি বোঝা গেছে এ কাজগুলো হয় কি হয় না এই মশালাগুলো জানা দরকার আছে না নাই এত টাকার কুরবানি নষ্ট করে ফেলতেছেন সামান্য কিছুর কারণে দুই নম্বর তিন নম্বর মশলা খেয়াল করেন যারা সুলাকুটা করবে যারা সুলাকুটা করবে এদের পারিশ্রমিক ওই গোষ্ঠের থেকে এক টুকরাও দেওয়া যাবে না এরা সলছে করছে ওকে আধা কেজি বেশি দিয়ে দে এক কেজি বেশি দিয়ে দে কুরবানি বাতিল এদেরকে আলাদা করে টাকা দেবেন নচেত ফি সাবিল্লা অন্য সবাই যেমন গোস্ত দিচ্ছেন ওদেরকে সেরকম গোস্ত দেবেন তার চেয়ে বেশি দিতে পারবেন না এই পরিশ্রম করছে এর কারণে হ্যাঁ একশো টাকা দিয়ে দেন সে একশো টাকা নিক তারপরে তারা পাঁচ কেজি বেশি দেন কোনো দোষ নেই কারণ এই পাঁচ কেজি এমনি দিয়েছেন তার কষ্টের বিনিময়ে তারা টাকা দিয়েছেন যা কে আমার ভাই বিরাদার স্বাস্থ্য হবে এরা কি টাকা নেয়নি কি কেন নেবে না টাকা দিলে এবার কীরা নেয় না টাকা দিয়ে দেখেন না না আর যদি নাও নেয় তবে তারা বুঝোই দেবে ভাই আর কোনো দিন না এই টাকাটা তোর নিতে হবে নাহলে আমার কুরবানি নাহলে তোর গোস্ত তো বেশি তুই যদি গোস্ত একটু বেশি পাতি আর হিসেবে তাহলে এই একশো টাকা আগে নে পরে গোস্ত নে বুড়ি সাফ করতে দুই মহিলারে তাকে সাথে কন্ট্যাক্ট করছে যে তিন ভাগের এক ভাগ তোমার আর দুই ভাগ আমাকে এই পারিশ্রমিক হিসেবে বুড়ি সাফ করাইছেন ওই বুড়ি দিয়ে বুড়ির অংশ দিয়ে তাতে কুরবানি বাতিল হয়ে যাবে তারে বুড়ি সাফ করার বিনিময় একশোটা টাকা দেন এরপরে বুড়ির অর্ধেক দিয়ে দেন তাতে দোষ নেই কথা কি বোঝা গেছে মশালা এই মশালাগুলো দরকার আছে না নাই এই মশলা না জানা থাকার কারণে লাখ লাখ টাকার কুরবানি নষ্ট হয়ে যাচ্ছে কাজেই হুজুর বলেন মজলি সুফিকিন খয়রুমিন ইবাদতে সিদ্ধির আসানা আজকের মাহফিলটা আপনাদের কি ক্ষতিকারক হয়েছে না লাভজনক হয়েছে উপকার হয়েছে কি হয় নাই আল্লাহ হুকুম করেন নাই যে ইসমাইল করো আল্লাহ হুকুম করে নাই স্বপ্নে স্বপ্নে দেখতেছে যে ইসমাইল স্বপ্নে দেখছে এই স্বপ্নের পরে উনি তো নানান ব্যাখ্যা করতে পারতেন আমাদের দেশে ব্যাখ্যা আছে কি এদিক দেখান যদি কেউ কোনো খারাপ স্বপ্নে দেয় যে আমার আব্বা মরে গেছে এই স্বপ্নে দেয় দিনের বেলা কেউ যদি কয় যে আমি তো স্বপ্নে দেখলাম আব্বা মরিয়ে গেছে কয় যে এই জাতীয় স্বপ্নে নিজেকে মধ্যে দেখলে হলে পদ্যে যায় বিপদের দেখলি পড়তে পড়তে যায় আমি ইসমাইল রে জবাই করতেছি এই স্বপ্নে দেখছি তার মানে এই এলাকায় যেন কে তার ছেলের জবাই করবে এ কথা বুঝলি বুঝতে পারতেন কিন্তু তা না বুঝে উনি বুঝলেন নবীদের স্বপ্ন ওই কাজে আমি যা দেখেছি ইসমাইলকে জবাই করতে হবে তেরো বছর আগে মক্কায় থুয়ে আসছে দুধের বাচ্চা তিন বছর তিন মাসে বাচ্চা তেরো বছর মধ্যে এখন চিঠিও দেয় নাই একটা ফোনও করে নাই কাহারও কাছে খবরও নেয় নাই আল্লাহর হুকুম হয় নাই তো যায় নাই তেরো বছর পরে উনি হজের নিয়েতে মক্কায় যাইতেছে আট তারিখ আট তারিখ কে বলা হয় এমে তার নয় তারিখ কে বলা হয় আরাফা আর দশ তারিখে বলা হয় এমে হজ বা এমে উজহিয়া কুরবানি এই আট তারিখে উনি স্বপ্নে দেখছে নয় তারিখে স্বপ্নে দেখছে যে আমি ইসমাইলকে জবাই করতেছি বাস দশ তারিখে আর দেরি না করিয়া উনি এদিক ওদিক ব্যাখ্যা না করে চলে গেছে যাইয়া মক্কায় যাইয়া হজরত এরা ইসমাইল আলাহ সালামের কাছে চলে গেছে যাইয়া বয়স তখন তার তেরো বছর বয়স কত তেরো বছর একটু কাছে ডাইকে নিয়ে দূরি সরাই নিয়ে সর্বপ্রথম সালাম দেশে আসসালামু আলাইকুম ইয়া তাইয়া বাবা তোমার নাম কি ভাই এদিক থাকান কোনো কেজি কিন্ডার গার্ডেন নাই কোন মসজিদ মক্তব নাই কোন মক্তবের হুজুরও নাই একজন শিক্ষক নাই মায়ের কোলে থেকে অট্টুক বড় হইছে আশেপাশে মানুষে তেমন না ওনাদের বসবাসের কারণে কবিলায় জুরহুম সহ দুই তিনটে কবিলার কিছু কিছু মানুষ ওখানে যাই বসবাস করে তারাও লেখাপড়া জানে না এই ছোট্ট বাচ্চা দুধের বাচ্চা মায়ের কোলে থেকে কি শিক্ষা পাইছে ওই মুরব্বী অপরিচিত হয়েছে সালাম দেখে আসসালামু আলাইকুম মান আন্তয়াবু নাইয়া বাবা তোমার নাম কি তুমি কে মাসমুকা তোমার নাম কি ছেলেটা জবাব দেয় ও আলী সালাম ইসমি ইসমাইল উবলু ইব্রাহিম খলিল উল্লাহ আলী ইসালাতুসালাম নিজের নামটা শুধু বললে পারা পরিচয়টা সুন্দর হয় না বাপের নাম সব পরিচয় বললে চিনতে সহজ হয় উনি পরিচয় দিলেন আমার নাম ইসমাইল আমার নাম ইব্রাহিম খলিল উল্লাহ আলী ইসালাত তখন ইসমাইল পরিচয় যখন হয়ে গেছে ইব্রাহিম ইসলাম ইসমাইল জড়াই দর্শে আনা আব্বু আবু কাইয়া আবু নাইয়া ও বাবা আমি তোমার সেই আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ এই দুই বেটা ভালোবাসা আলিঙ্গন মোহাব্বত বিনিময় চলতেছে কুলাকুলি জড়া জড়ি চলতেছে এই জড়া জড়ির ভিতর দিয়ে বার তেরো বছর পরে যাই এটা ভালো খবর কবে না বাবা তেরো বছর আসতে পারি নাই আল্লাহ অনুমতি দেশে আইসি তোর সাথে দেওয়া হইছে তোর জন্য দুটো বিল্ডিং বানাইছে ওপাশে সল যাই নিয়ে সেই জায়গা মার্কেট করে তুইছি সাত তুই খালি ব্যবসা বাণিজ্য করবি আর খাবি এইরকম কিছু খবর কবে না বলা জড়ায় দৌড়ে কে এমনি আরাফিল মানা মাননি আজ বাহুকা আমি স্বপ্নে দিই যে তোমার জবই করতেছি যে সময় সাক্ষাৎ হয়েছে ওই সময় হজরত ইসমাইল আলাহ সাল্লাতাম রাতে এখন দাও এই দাও দিয়ে খেজুর গাছের ডাল কোন জায়গায় তাই নিয়ে সাইসে চটা বানাচ্ছে মারে ঘর বানাই দেবে একদিকে বাপে কয় স্বপ্নে দেখছি যে তোমারে জবই করতেছে ওদিকে ছেলে রাতে দাও ছেলেটা আমাদের দেশে ছেলে যদি হতো তাহলে কি কইতো বেটা আমার মারাই দিয়ে আর আমার এই গার্মেন্টসের মধ্যে ফেলাই দিয়ে তেরো বছর ইন্ডিয়া যে রইছো আর একদিন পর স্বপ্নে দেখছো আমারে জবই করতেছে আয় কি ডাকার জবই আরে দেহাই দেবো জবাব এইরম দেখতো না আইসে জিজ্ঞেস করছি ইয়া বুনাই আরাবিল মানা মান্য আসবা হুকা ফানজুর মা যা তারা ও বাবা আমি স্বপ্নে দেখি তোমারে জবই করতে তোমার জন্য কোনো দালান কুটে আমি স্বপ্নে দেখে আসি নাই এখন তোমার খেয়াল কি এ জায়গা খেয়াল কি কথা জিজ্ঞেস করার উদ্দেশ্য এটা নয় যে ছেলে যদি সমর্থন না দেয় তাহলে বাপ জবই না এটা না জবই তো করবেই এ কথা জিজ্ঞেস করার কারণ হলো যে আচানক ছেলে ঢারে নিয়ে যদি জবই করতে যায় কোনো কথাবার্তা বলা ছাড়া তাহলে দুনিয়ার থেকে তো সে চলেই যাবে কিন্তু তার মনের মধ্যে থাকবে যে আমার বাপ একটা জালেম পাশাপাশি তাকেও পরীক্ষা করা উদ্দেশ্য যে দেখি আল্লাহর হুকুম মানার ব্যাপারে ইসমাইল কতটুকু প্রস্তুত এই দুই দিক তাকাইয়া তার কাছে জিজ্ঞেস করছে বাবা আমি তো স্বপ্নে দেখেছি তোমার রায় কি এবার ইসমাইল আলাহাম জবাব দিছে আব্বা নবীদের স্বপ্ন ওহি ছেলে তো জব দেয় কি তেরো বছরে পুলা উল্টো জবাব না দিয়া কয় আব্বা নবীদের স্বপ্ন ওহি এ জায়গা করে পরামর্শের দরকার নাই আমি আর আপনি দুই বাপ এটা পরামর্শ বর্ষ করতে বসবো এর ভিতরে তিন নম্বর মুরব্বী একটা ডোকবে তিন নম্বর মুরব্বী রয়েছেন তো উপদেষ্টা এই বড় উপদেষ্টা এসে ঢুকে আমাদের নানান প্ররোচনা দিয়ে আমার আল্লাহর হুকুম পালনের থেকে আপনাকে আমাকে ব্যর্থ করবে পরামর্শ দরকার নাই ইয়া বোলা ইয়া আবাতি ফাল মা তুমার আব্বা পরামর্শের দরকার নাই আল্লাহ পাক আপনাকে যাহা হুকুম করেছে এক্ষুনি করে ফেলেন দেরি করেন না ইফাল মা তারা মা যা তারা যা স্বপ্নে দেখেছেন দড়ি আর দাউ নিয়ে তরবারি নিয়ে দুই বাপ যাইতেছে আল্লাহ একবার যাইতে যাইতে হাজি সাহেব যারা গিয়েছেন দেখেছেন মেনার পাশে একটা উঁচু পাহাড় আছে ওই পাহাড়ের উপরে একটা ছোট্ট পিলার বানানো আছে ওই পাহাড়ের উপর ওই পিলারের ওখানে তখন তো পিলার ছিল না ওই পিলারটা বানায় রাখছে চিহ্ন হিসেবে ওই জায়গা নিয়ে গেছে নিয়ে সবকিছু আলোচনা কমপ্লিট জিজ্ঞেস করছে বাবা ছেলে তো এখন আব্বারে পরামর্শ আগে তো হয়ে গেছে আলোচনা সব কমপ্লিট ছেলে রেডি প্রস্তুত জবাই হবে তো বলতেছে আব্বা আকলুতে বলা হয় উর্দুতে আকলুতে সপ্ত মানে আর কেউ না একমাত্র সন্তানকে আকলুতে বলে তার মানে ইব্রাহিমের আর কোনো সন্তান ছিল না সে এই সন্তানের প্রতি কত ভালোবাসা যার চেহারার ভিতরে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলিগু আসাল্লামের নূরে নবুয়াতি চমকালু শুরু করছে হজরত ইসমাইল আলি থেকে যার কারণে চেহারার অবস্থা একটু ভিন্ন রকম এই দেখা সেই চেহারা ছেলেরে জবই করবে এটা কোন বাপের সহ্য হয় বলেন আপনার অনাকাঙ্ক্ষিত একটা সন্তান খেয়াল করেন অনাকাঙ্ক্ষিত মানে পরপর সাতটা মাই হয়েছে এরপর আর সাল মাইয়ের নীতি মনে চাচ্ছে না এর পরে আর একটা মাই হয়ে গেছে কালে তা আবার আল কাতরা তুর নিঃশ্বাস জম্মের কালা কাউসার মতো এই বাচ্চাটারও কি আপনি জবই দিতে পারবেন পারবেন আর একমাত্র সন্তান তার চেহারার এমন অবস্থা তাই আল্লাহ তালা জবাই করার হুকুম করেছে জবাই করার জন্য প্রস্তুত এবার ছেলের মুখের কথাগুলো শুনলে আপনার মাথার উপরে বাস পড়বে ছেলে কয় আব্বা ই করেন ওই আগে তরবারি ডারে ভালো দাঁড় দেন কারণ আমি তো আপনার একমাত্র সন্তান জবই করতে গেলে আপনার হাতে বল থাকবে না নেই যাতে তরবারির দ্বারেই আমি গলাটা কাটিয়ে যাই আপনি আল্লাহর হুকুম পালন করতে পারেন তরবারি দ্বারে দাঁড় দেন খুব ভালো করে দাঁড় দেশে আব্বা এই দড়ি দিয়ে আমার আত্মাও বাঁধ দেন কেন তুই কি দৌড় দিয়ে চলে যাবি না কি কোনো দিক জবাই করার সময় আব্বা মরণের সময় মরণ তো বহুত বড় কঠিন জিনিস আর জবাই পর করার পরে মরবো জবাই করার পরে প্রাণীকেও দেখেন কিভাবে ছটফট করে আমিও ওরকম সাটা দাপা দাপি করবো তাতে যদি আমার পা আপনার গায়ে লাগে আপনি আল্লাহর খলিল আমার পা আপনার গায়ে লাগলে আমি শহীদ হয়ে যাবে মরে যাওয়ার পরও আমার সম্মান কমে যাবে আমার দাম কমে যাবে আপনার গায়ে কেন লাথি মারছি এই জন্য আমার হাত পা ভালো করে দিয়ে নেন এর এক একটা কথায় বাপরে কি হুস্তাক্তি দেয় বলেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো কথা দুই নম্বর আব্বা ই করেন আপনার শোক বান্ধে নিয়েন কেন কয় যে আপনি আমার চেহারার দিক তাকাই আমারে জবাই করতে পারবেন না নেই চোখ বেঁধে নিয়েন তিন নম্বর চার নম্বরে আপনার গায়ে আমার রক্ত যেন না লাগে সতর্ক থাকবেন কারণ আপনার রক্ত নাপাক আমি মরার পরে আমার রক্ত যে আপনার গায়ে লাগবে আপনি আল্লাহর খলিল আপনি পাল্লার পবিত্র বান্ধা আপনার গায়ে আমার নাপাক রক্ত কেন লাগলো এর কারণে আমার জবাই হওয়ার পরে আমার নেকি কমে যেতে পারে এই জন্যে আমার সতর্ক থাকবেন আপনার গায়ে যেন রক্ত না লাগে চার নম্বর পাঁচ নম্বর আমার জামাগুলো নিয়ে আমার মার কাছে দিয়ে জামাগুলো খুলে নিয়ে মার কাছে দিয়ে আপনি হয়তো চলে যাবেন আমার মা কি নিয়ে থাকবে আজ তেরোটা বছর আপনি আমার মাকে ফেলে রেখে চলে গেছেন আল্লাহর হুকুমে আমার জড়িয়ে সান্তনা নিয়েছিল আর আজকে আমার জবাই দিয়ে চলে যাবেন আমার জনম দুঃখিনী মা আর কি নিয়ে থাকবে সান্ত্বনা কি নিয়ে নেবে আমার জামাটা যদি বুকের সাথে একটু জড়িয়ে ধরে সান্ত্বনা নিতে পারে জামাটা মার কাছে দিয়ে যেন আর আমার পক্ষ থেকে আমার মাকে সালাম দিয়ে যেন মায়ের সাথে জান্নাতে দেখা হবে কথাটা আমার মাকে বলে যেন এক একটা কথা যেন বাপের উপরে পাহাড়ের মতো চাপা দিচ্ছে কিন্তু এক আল্লাহ প্রেমে পড়ছে কেন ইব্রাহিম বানাইছে কেন খলিল এদিক কেন ইব্রাহিমের কি খলিল না খলিল মানে জগতে যার কোন বন্ধু নাই একমাত্র আল্লাহ ছাড়া সে আলো খলিল উল্লাহ আমাকে দেশে বহুত খলিল আছে একই সোসেনা নাই না ওই খলিল না যে খলিল কুড়ি কুড়ি মহিলা দোস্ত ওইরকম খলিল না খলিল বলে যার একমাত্র আল্লাহ আর কোনো দোস্ত নেই এরকায় খলিল তো এতদিন আল্লাহ ছাড়া আর কোনো দোস্ত ছিল না তাই ইব্রাহিম খালিয়া উপর দিক তাকাইয়া বেলা রেখাই যে মনে আল্লাহ সান রেখায় যে মনে আল্লাহ এটা একটা দেহে আর আল্লাহ খোঁজে লাস্টে আল্লাহরে পেয়ে গেছে আল্লাহর সাথে ইব্রাহিমের এমন বন্ধুত্বটা হয়েছে আল্লাহ তারে খলিল করে ডাকতে বাধ্য হয়েছে যখন ইসমাইল জন্ম নেছে তখন ইব্রাহিম আল্লাহ ছিলেন এদিক খেয়াল করেন তো সন্তানের প্রতি তো একটা মায়া তো হবেই তখন আল্লাহর দিকে আগে যতবার সম্পর্ক তাকাই তো এখন তার চেয়ে একটু কম তাকায় একটু ইসমাইলের দিকে তাকায় একটু কোলে আরে আল্লাহ কয় যে এটা আমার আল্লাহ কুঝে না তুমি আগে খালি বারবার আমার দিকে তাকাইতে আনে সাহালের দিকে তাকাচ্ছ ও বাড়ি রাখতে পারবা না এক নম্বরে মক্কাই ফেলাই এসো এই মক্কায় ফেলাই রাখছে প্রথম হুকুম তিন বছর তেরো বছর এরপরেও যখন মক্কায় গেছে তখন দেখে যে এরকম আল্লাহ আল্লাহর দিকে না তাকাইয়া একটু কম তাকাই ইসমাইলের তাকায় আল্লাহ কায় দুনিয়াই রাখা যাবে না ওটা জবাই দিতে হবে ও থাকলে আমার কম পড়ে যাচ্ছে আমার ভালোবাসায় কম পড়ে যাচ্ছে তাই জবাই করার হুকুম হয়েছে আল্লাহ একবার এই মোহাব্বত আর ভালোবাসার ভিতর দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহ পাকের ভালোবাসাকে প্রাধান্য দিয়েছে মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি হুল্লাহ কে কাহলেতে হে জু ফরজেন দিলা সানি কার মোহাব্বত ইব্রাহিমের ভিতরে প্রাধান্যতা পেয়েছে এইটা প্রমাণের জন্য আল্লাহ তাআলা ইসমাঈলকে জবাই করার হুকুম দিয়েছে হজরত ইব্রাহিম পে ফেল না পাস ফেল না পাস পাস ওই জিবতালা ইব্রাহিম বিকালিমাতিন আল্লাহ আকবার তারপরে যা হবার হয়ে গেল জবাই শুরু করে দেছে আল্লাহ জাবিন ডান কায়াত করে শোয়াইয়া শোয়াইয়া এরপরে জবাই শুরু করে দিছে জবাই যখন শুরু করছে একটা তামার পাত ছুরির নিচে আল্লাহ তালা পাঠায় দিছে খালি পুষায় তা কাটে না এরপর উবুর করে গাড়ে পোঁছানো শুরু করছে তামার পাথ গাড়ের উপরে দরছে কাটে না কাটা হলোই না ওদিকে না কাটা পর্যন্ত তো ইব্রাহিম ফিরবে না ইতিমধ্যে উপর থেকে একটা শব্দ আসতেছে আল্লাহু আকবর আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার। এই বলছে উপর থেকে চোখ তো বান্দা ইব্রাহিমের উপর দিকের আওয়াজ শুনে উনি একটু উপর দিক নজর করছে খেয়াল করছে এর ভিতরে জি ইসমাইল আলাইসাল্লামের ঠ্যাং ধরে টাইম দিয়ে সরাইয়া জিব্রাইল আসতেছে উপর থেকে আল্লাহ বলতে বলতে ওই একটা জান্নাত থেকে একটা দুম্বা আইনা সুরি তো চলতেই তালে আছে আর উপর দিক ইব্রাহিম নজর যখন দুম্বা পাইতে ধরছে সুরির নিচে পোস্ট করে দুম্বার মধ্যে গলা বসে গেছে জবই হয়ে গেছে ইসমাইল ইব্রাহিম আলাইসাল্লাম খুশিতে খুশিতে যে আমি আল্লাহর হুকুম পালন করছি ইসমাইলের জবাই কোন তো জানে না যে ইসমাইলাই আল্লাহ্রাহিম আল্লাহ সারা কোনো মাবুদ নাই আল্লাহ সবচেয়ে বড় আমি আল্লাহকে বড় প্রমাণ করেছি আমার ইসমাইলকে বড় প্রমাণ করি নাই ইসমাইল জবাই দিয়েছি এইগুলো উনি খুশি প্রকাশ করে লাই লাই আল্লাহ আকবর বলে চোখ খুলছে খুলে দেয় ইসমাইল দাঁড়াই

তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো এর কারণে আমি জান্নাত থেকে দুম্বা পাঠাইছি এইরকম কিয়ামত পর্যন্ত উম্মত যদি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে তাদেরকে প্রতিদান আমি এরকমই দিয়ে থাকব তাকে থাকবো দিয়েছি ইসমাইলের পরিবর্তে দুম্বা আর আমার আখেরি নবীর উম্মতরা যদি কুরবানি করে আল্লাহ কয় তোমার কুরবানির জন্তুর রক্ত মাংস গোস্ত কিছু আল্লাহর কাছে যাবে না সবই তুমি ব্যবহার করবা তোমার তাকো আর পরহেজগারি যাবে আল্লাহ পাকের কাছে কুরবানির জন্তু জবাই করার পরে মাটিতে রক্ত পড়ার আগে ওই কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যায় বিকুল্লি শাহরতে মিনা সুফে হাসানা তাদেরকে প্রত্যেক একটা লোমের পরিবর্তে একটা নেকি দেওয়া হয় বিকুল্লি খতরাতে মিনার দাম হাসানা প্রত্যেক রক্তের ফুটাই ফুটাই নেকি দেওয়া হয় কাদা আলী কানা জিল মহসিন এইরকম আমি মহসেন নেককারদেরকে প্রতিদান দিয়ে থাকি বলেন না সুহান আল্লাহ কষ্ট হয়ে যাচ্ছে আসল জায়গায় আইসে পারলাম না কি দেখি অতি হয়ে যাচ্ছে আরে আপনাকে তো কষ্ট হচ্ছে আমার মনে হয় না আজকে একটু শোনেন কেন যে একই তো শুনছি আরে ভাই শুনছেন তার ভিতর দিয়ে বয়ানের মাধ্যমে নতুন করে জজবা তৈরি হয় এজন্যই তার লেখায় অজাকির জানা কথাগুলো আবার আলোচনা করো সামনে কুরবানি করবেন আপনার ছেলেরে জবাই করার কথা বলা হয়েছে নাকি কথাক্ষণ কুরবানি করবেন কি ছেলে না গরু কি কোরবানি করবেন গরু কুরবানি করবেন হজ্জ এই তো তলবিয়া ডাটু শিখাইনি এই জায়গার মশলাটা বলে যাই তো জিবরাই আলাহিসাল্লাম দুম্বা নিয়ে আসার সময় বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার জবাই করার পরে চোখ খুলে দেখে যে ইসমাইল দাঁড়াই গেছে দুম্বা জবাই হয়ে গেছে আল্লাহ রুইয়া স্বপ্ন সত্যই তো করেছো শুনে হজ্জত ইব্রাহিমের সাল্লাম লাই লাহে আল্লাহ আকবার এবার হজ্জত ইসমাইল আলাহিসাল্লাম দাঁড়াইয়া উনি কয় আল্লাহ আকবার ও হাম সবচেয়ে বড় কে প্রশংসা কার আলিল্লাহিল হাম আমার আব্বার কোনো প্রশংসা না কারণ আমার আব্বা আমারে মারার জন্য যত চেষ্টা সব চালাইছে বাঁচাইছে আমার আল্লাহ আমি আব্বারে একবারও প্রশংসা করতে পারবো না প্রশংসা হবে আল্লাহর এই জন্যে আল্লাহ আকবর আলিল্লাহিল হাম তিনজনের তিনটে কথা ইব্রাহিম বলছে আল্লাহ আকবর আল্লাহ আকবর ইব্রাহিসাল্লাম বলছেন আল্লাহিল্লাহু আল্লাহ আকবর আর ইসমাইল আল্লাহ বলছেন আল্লাহ আকবর আলিল্লাহিল হাম এই তিনটে মিলে তকবিরের নাম হলো তবগীর তকবির এ নয় তারিখ ফজরের থেকে শুরু করবেন তেরো তারিখ আসর পর্যন্ত পড়বেন কেমত পর্যন্ত পড়া চলবে আর ওই দুই বাপেটা নেকি পাইতে থাকবে আমাকে নেকি কম হবে না আমাদের নেকি চলতে তালে থাকবে এই আলো তকবির এবার আমাদের উপরে পাকের কাছে জিজ্ঞেস করছে হুজুর এই কুরবানির কথা কোরআন শরীফে আছে এই কুরবানি কি হজরত নবী আল্লাহলাম বলবে বললেন হাজা সুন আবিকুম ইব্রাহিম আলহিসাম এটা তোমাদের মুসলিম জাতির ভিতরে ইব্রাহিম আলাইসাল্লামের সুন্নত এই কুরবানি তোমরা চালু রাখো কুরবানি তোমরা চালু রাখো